লোকসভা এবং বিধানসভা উপনির্বাচনের পর রাজ্য জুড়ে শক্তি বৃদ্ধি পাচ্ছে শাসক দলের। তৃণমূলের কর্মীর সভা থেকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন এক পঞ্চায়েত সদস্য সহ প্রায় ১০০ জন বিজেপি কর্মী। রবিবার রাতে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের দাড়িমারাতে তৃণমূলের একটি কর্মীর সভা অনুষ্ঠিত হয়। এই সভায় দাড়িমারা ৯০ নম্বর বুথের বিজেপির জয়ী পঞ্চায়েত সদস্য রিপন খেলার সহ নারায়ণগড় ৬ নম্বর অঞ্চলের বিভিন্ন বুথ থেকে প্রায় শতাধিক বিজেপি কর্মী যোগদান করেন শাসক দলে। যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট। এদিন বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার জানা, জেলা তৃণমূলের সহসভাপতি মিহির চন্দ্র, নারায়ণগড় ৬ নম্বর অঞ্চল তৃণমূলের সভাপতি গৌরাঙ্গ জানা, তৃণমূল নেতৃত্ব শেখ কুতুবউদ্দিন সহ অন্যান্যরা।
এদেরকে আমাকে ঝান্ডা ধরাতে হলো কেন? তো একজন আমার হাতে হাতক পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেসকে দাঁড়িমারায় আনা হয়েছিল। সে আনার পিছনে আমরা সঠিকভাবে সম্মানিত, সঠিকভাবে সম্মান তাদের কাছ থেকে কোথাও কোথাও আচার আচরণের ত্রুটির কারণেই মনে ব্যথিত হয়ে।
শান্তনু পানের রিপোর্ট, Onkar Bangla.